আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো মেয়ে বেডশিটটা চেঞ্জ করলো, অনেক সুন্দর লাগতেছে আজকে ঘরটা। আর আমার ময়নার কথা কার কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ময়নার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো রাতের বেলা বিড়াল কি করতেছে দেখেন, ময়লা ড্রাম মোটকা খুলে ময়লা খাইতেছে, সেটা আমি আবার ভিডিও করলাম। তারপর জুনাইদের বাবা আসলে এই পাটিটা নিয়ে আসছে। আমরা তো সবসময় নিচে খাবার খাই, ডাইনিং টেবিল থাকতো আমরা খাই না, এটা বিছাইয়া খাবো তাই এটা আনছে। আর আমার জন্য কাচ্চি নিয়ে আসছে। জুনাইদ তো আজকে বাসায় নাই, তাই আমার জন্য এক প্যাকেট নিয়ে আসছে, আমি একাই খাবো। মেয়েকে ফোন দিয়ে বলছে যে তুমি খাবে নি, মেয়ে বলছে আইনো না, আমি খাবো না, তাই আনে নাই। এখন আমি কাচ্চিটা খেয়ে নিতেছি। কাচ্চিটা অনেক মজার ছিল। সবাই কাচ্চির আলু পছন্দ করে, কিন্তু আমার কাছে আলুটা ভালো লাগে না। আলুটা কোনো সময় আমার কাছে ভালো লাগে না। তারপরে তো জুনাইদের বাবা আসলো, ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে এখন রেডি হইতেছে, আমরা রাতের খাবার খাবো। সেটা আর ভিডিও করা হয়নি। আজকে বিকেলবেলায় তো ইফতারি বানাবো, রান্না করবো। শোল মাছ ভিজাইছি, সেটা ধুয়ে নিছে মা। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব আর শোল মাছ ভুনা করবো। ওই তো পুঁই শাকগুলো কেটে ধুয়ে রাখছে, পুঁই শাকের ডাঁটাগুলো রাখছে আলাদা। আমি সবসময় পুঁই শাকের ডাঁটা আলাদা রাখি। তারপরে এই তো জুনাইদের বাবা আজকে রোজা রেখে অনেক ক্লান্ত হয়ে গেছে। এই তো একটু পরে জুনাইদ আসলো রাতুলদের বাসা থেকে, আর এই ক্লান্ত হয়ে পড়ছে, মাও একটু অসুস্থ হয়ে গেছে, তাই ওনারা শুয়ে আছে।
তারপর আমার কিউটি বেবি আসলো, ওনারা মা বাবা মেয়ে মিলে একটু দুষ্টুমি করতেছে, আমি আবার ভিডিও ধরলাম। এসে বাবার সাথে কিভাবে মিশে রয়েছে দেখেন। তারপর রান্নাঘরে আসলাম, এখন রান্নাটা বসাই দিছি। এখানে মাছ ভুনা করব, তেল পেঁয়াজ দিয়ে দিছি সব কড়াইয়ের ভিতরে, একে একে সব রকমের মশলা দিব। যারা যারা আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চব্বিশ ঘন্টা না গেলে আপনাদেরকে আমি সাপোর্ট করতে পারবো না। আমি শুনছি এটা ইউটিউবের নতুন নিয়ম নাকি আমি জানি না ভালোভাবে, সাবস্ক্রাইব নাকি তুলে দেয় যদি চব্বিশ ঘন্টা যাওয়ার আগে সাপোর্ট করি, তাই আমি করতেছি না। অবশ্যই আমি করব, কারোর সাথে বেইমানি করব না। আমি সবার কমেন্ট দেখে দেখে সবার ভিডিওতে গিয়ে অবশ্যই আমি সবাইকে সাপোর্ট করব। আমি সবার ভিডিও দেখি, আপনাদের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পারি। আর আমি তো ডেলি প্রতিদিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। রান্নাবান্নার রেসিপি নেওয়ার কিছুই নাই, আমি রান্না করি, আমি খাই, সেটাই আপনাদেরকে দেখাই। আর রমজান মাসে কি ভিডিও করব এইগুলোই করি প্রতিদিন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। তারপরে এই তো মাছগুলো কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। পাশের চুলায় আমি পুঁই শাক বসাই দিছি, এই তো পুঁই শাক দিয়ে দিছি, এখন বলক উঠে গেছে, পুঁই শাক হয়ে গেছে। শাক রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখতে হবে, এখনও খাইনি, খাওয়ার আগেই বয়স দিতেছি। আর এই তো পেঁয়াজি ভেজে নিতেছি, সবসময় তো কম তেলেই ভাজি, আজকেও সেটাই করলাম। এক পাশ হয়েছে আর এক পাশ উল্টে দিলাম। কম তেলে ভাজলেও কিন্তু অনেক মচমচা হয় পেঁয়াজিটা। এখন এই কড়াইয়ের ভিতরেই আমি পেঁয়াজ দিয়ে দিছি, ভুট্টা বাগার দিয়ে নিব। একে একে সব রকমের মশলা দিয়ে দিতেছি। আমি তো বুটের ভিতরে অতিরিক্ত কোনো মশলা দেই না, অল্প অল্প কিছু মশলা দিয়ে ভুট্টা বাগার দিই, সেটাই খেতে বাচ্চারা পছন্দ করে। তারপর রাশেদ ভাই পেয়ারা নিয়ে আসলো, পেয়ারাগুলো অনেক মজার ছিল। পেয়ারা কাটছি, ইফতারির সব কিছু এখন তৈরি করতেছি। এই তো পেয়ারা কেটে নিছি, তারপরে তরমুজ শরবত ছিল, তারপর শসা কেটে নিছি। এটাই ছিল আমাদের আজকের ইফতারি। আলহামদুলিল্লাহ আজকে পনেরো রোজা, আলহামদুলিল্লাহ সব কয়টা সবাই রাখছেন, কেউ কমেন্ট করে জানাবেন। তারপরে তো জোনায়েদের বাবা আমরা সবাই একসাথে বসে এখন ইফতারি খেয়ে নিতেছি। এই তো আমি এখন পেয়ারা খেয়ে নিতেছি। ওনাকে আবার খেজুর খাইয়ে দিতে হয়, প্রতিদিন তো দেখাই না, তাই আজকে একটু দেখাইলাম। প্রতিদিনই ওনাকে আমার খেজুর খাইয়ে দিতে হয়, কারণ উনি মুড়ি মাখে না, সেই হাত দিয়ে আর খেজুর খায় না।
তুই বলে মল খেয়ে যাও।
এই তো তারপর আমরা ইফতারি খাওয়ার শেষ হইল। আবু সাইদকে বললাম তুমি পাটিটা উঠাও, ও আবার ভালো করে বাস করে উঠিয়ে নিতেছে। এখন আলমারির চিপায় রেখে দিবে। আমার ভিডিওটা আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।